হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি চলে যাচ্ছি নদীর পাড় ধরে। নদীর মানে জলগুলো কি সুন্দর ঢেউ খেলছিল এবং সঙ্গে আকাশটাকে দেখো কি সুন্দর যেন মাটি ছুঁয়েছিল। আমার মনে হচ্ছিল দূরে আকাশটাকে দেখে ছুটে গিয়ে আকাশের গোড়াটা কোথায় লেগেছে দেখি, বাট আকাশ তো আর কোথাও লেগে থাকে না। তো অলরেডি চলে এলাম ভেসেল ঘাটে। তো ভেসেলে উঠে পড়েছি, একটু বাদেই ভেসেল ছাড়বে। তোমরা সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কেন গঙ্গাসাগরকে টাটা বললাম, অবশ্যই বুঝতে পারবে। তো বন্ধুরা, এতটা পরিমাণ মেঘও করেছে তখন কি বলবো, মনে হয় যেন তক্ষুনি বৃষ্টি আসবে এরকম একটা মুহূর্ত। তো অলরেডি ভেসেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি গঙ্গাসাগর থেকে টাটা বলতে বাধ্য হচ্ছি। নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছিল ওই দিন, কারণ খুব ঝড়ঝাপটা হচ্ছিল যেই দিন আমি ভিডিওটা বানিয়েছিলাম। তো দেখো মাঝ নদী দিয়ে চলে যাচ্ছি। দূরের আকাশটা এবং মানে গাছপালাগুলো আমার ভীষণ সুন্দর লাগছিল। গ্রামটার পরিবেশটা আমার ভীষণ সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। ওই দেখো দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওইটা আমি মানে অনেকটা কাছ থেকে নিতে পারিনি, দূর থেকে নিয়েছি, খুব সুন্দর লাগছিল আমার তাই। তো যারা শহরে থাকে তারা অবশ্যই মানে এরকম একটা পরিবেশ খুব ভালোবাসে, বাট আমি ভীষণ ভালোবাসি। কে ভালোবাসে না বাসে জানি না, আমি ভীষণ ভালোবাসি এরকম সবুজ ঘন মানে গাছপালাওয়ালা পরিবেশ আমি ভীষণ ভালোবাসি। তো জলের ঢেউ কেমন হচ্ছিল দেখো, আমরা ভেসেলে ছিলাম বলে আমাদের এতটা মনে হচ্ছিল না, অন্য কোনো যানবাহনে থাকলে হয়তো অসুবিধে হতো। পুরো চিকচিক করে জল ফুটছে দিনের বেলা, তার মানে বুঝতে পারছো কত পরিমাণ ঢেউ হয়েছিল। আমি সত্যি নদীতে ভীষণ ভয় পাই, ভেসেলে একটু তবুও সাহসে থাকি, কারণ অতটা ভয় লাগে না। তো ওই দেখো তোমাদেরকে জুম করে দেখাতে পারলাম দূরের দ্বীপটা কি সুন্দর লাগছিল, কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগছিল। বন্ধুরা তোমাদের কার কার এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে কিন্তু। তো চলে যাচ্ছি মাঝ নদী দিয়ে এখন। তো চলে এলাম ভেসেল ঘাটের কাছাকাছি। তো দেখো উঠে গিয়ে ভেসেল ঘাটের ছবি দিতে পারলাম না, সামনে একটা শ্রীরামের ভক্তকে দেখতে পেলাম, কি সুন্দর করে বসে আছে। তো ওই দাদা ভাইটা যে হাত নাড়িয়ে কিছু একটা দেখানোর চেষ্টা করছে, উনি বলল একটা ভিডিও নাও, তাই আমি ভিডিওটা নিলাম। খুব ভালো লাগলো দাদা ভাইটাকে, খেতে দিয়েছে, বেচারা খাচ্ছে না কেন জানি না, দেখো চুপটি করে বসে আছে।
তো তারপর চলে এলাম মধ্যেখানে, অনেকগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে নামখানা ব্রিজে এখন বাসে করে যাচ্ছি, তো তাই হচ্ছে নিচের পরিবেশটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো নামখানা ব্রিজ মানে নামখানা নদীতে ওই দিন ভীষণ ঝড় হয়েছিল বলে সব জাহাজ ট্রলার সব ঘাটে এসে মানে ওই নদীতে এসেই ছিল। তো দেখো নিচের পরিবেশটা কি সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। দূর থেকে আমার এত ভালো লাগছিল, যেরকমভাবে আমরা ভিডিওতে দেখি পুরো আমার সেই রকম মনে হচ্ছিল। তো তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখন যেখানে যাচ্ছি সেখানে গিয়েও তোমাদেরকে দেখাবো আমি কোথায় গিয়েছিলাম। আমি একটা বোনের বাড়িতে গিয়েছিলাম একটু দরকারের জন্য। তো তোমরা সবাই দেখতে থাকো, কি দরকারে গিয়েছিলাম সেটা তোমাদেরকে পরে বলবো, বাট এখন তোমাদেরকে কিছু ভিডিও শেয়ার করব। এই বিষয়টা নিয়ে পরের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব যে কেন গেছিলাম, কী কারণে গেছিলাম। তো অলরেডি আবার বাস ছেড়ে দিয়েছে, সবাই বুঝতে পারছো কতটা জোরে বাস মানে ছুটছে। তো ভিডিওটা বেশি বড় করব না, যতটা সংক্ষেপে তোমাদেরকে দেখানো যায় দেখাবো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি কমলা বোনের বাড়িতেই চলে এসেছি। তো কমলা বোনের বাড়িতে কি বলবো, ছোট বাচ্চা ছিল, বোন একা মাছ কাটতে পারছিল না, তাই তার সঙ্গে বসে বসে মাছগুলো কেটে দিচ্ছিলাম। তো আমাদের মাছ কাটা প্রায় শেষের দিকে হয়ে এসছে। তো ভাই অনুমাকে রেখেছিল, তাই আমরা মাছ কাটছিলাম। তো আমরা মাছ টাছ কাটা শেষ করে এখন সন্ধে হয়ে এসছে প্রায়, আমিও বাড়ি আসবো। তোমরা দেখে বুঝতে পারছো মেঘলা আকাশ, তাই ঝটপট করে মাছগুলো কেটে নিচ্ছিলাম। কমলা বোনকে তার পিসিমা না কেউ একজন মাছ দিয়ে গেল এই মাছগুলো, ঠিক আছে। তো মাছ কাটা প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে ভাই আমাকে অনেক কিছুই বলছিল, সেইগুলোর উত্তরগুলো আমি ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। মানে কি বলবো, এমনিতে বর্ষা হয়েছে, বর্ষার মতো ঠিক হয়নি। আমার মাছ কাটা কমপ্লিট, আমি এবার হাত ধুতে চলে যাব। বোন একা বসে বসে মাছ কাটছে, যেই কটা মাছ ছিল। তো ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে আমি পুকুর ঘাটে চলে যাচ্ছিলাম হাত ধোয়ার জন্য। বোন বললো পুকুর ঘাটে সাবান আছে, চলে যাও। তো আমি ওই জন্য হাত ধুতে চলে যাচ্ছি। বোন বসে বসে মাছ কাটছে।
মাছ কেটে নিয়ে আমরা সবাই কিন্তু একসঙ্গেই বেরোবো, তোমরা দেখতে থাকবে। তো বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কী হয় আমরা কি করি। এত পিঁপড়ে, ভাই বলছে হাতে কামড়ে দিলে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ কালো কালো পিঁপড়েগুলো হাত কেটে নেয়। কমলা বোনার ভাই খুব ভালো, মানে এদের সঙ্গে কথা বলে ভীষণ আমি খুশি হলাম, কারণ এদের কথাবার্তা খুব সুন্দর। এরা এত সুন্দর কথা বলে বন্ধুরা, তোমরা না গেলে বুঝতে পারবে না মানুষের সঙ্গে কি সুন্দর মিলেমিশে চলতে পারে। তো দেখো আমাদের মাছ কাটা শেষ, বোনও হাত ধুয়ে চলে এসছে। তো এখন দেখো অনুমা তার বাবার কোলে কি করছে দেখো। এই দেখো অনুমাকে দেখেছো, বাবার কোলে কেমন হাসছে দেখো ফিক ফিক করে। অনুমায়ের হাসিটা আমার ভীষণ মনে পড়ছে, আজকে কয়েকদিন চলে এসেছি তো ভীষণ মনে পড়ছে। ভীষণ মিশুকে মেয়েটা, খুব সুন্দর খেলা করে। ওই দেখো, ওই দেখো, এবার দেখো, ওই দেখো, ওর বাবার হাতে একটা জিনিস ছিল, সেইটা নেবে বলে ওই রকমই করছে, ঠিক আছে, শুধু ঝাঁপ দেবে ওইটা নেওয়ার জন্য। এই দেখো কেমন কথা বলছে, দেখো মুখের সঙ্গে মুখ মেলাচ্ছে, আমরা কথা বলছিলাম তাই কথা বলছে। বেশি সময় নেই আমার হাতে, ঠিক আছে, তো তাই আমি বেরিয়ে আসবো বলে সন্ধে হয়ে এসছে, ভিডিওগুলো দেখে বুঝতে পারছো। তো দেখো শেষ অবধি আমি বেরিয়ে আসলাম কমলা বোনের বাড়ি থেকে। তো আমরা ওদের ওই রাস্তাটাতেই হাঁটছি এখন, কারণ আমি বাড়ি চলে আসবো। সন্ধে হয়ে এসছে, আমাকে এতটা রাস্তা আসতে হবে তো। ওদের বাড়ি থেকে আমার বাড়ি অনেকটাই, প্রায় 3-4 ঘন্টা ডিফারেন্স। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। তো রাস্তার দিকে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছ ওদের কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, মাথার উপরে দেখো কাঁঠাল দেখা যাচ্ছে। আমি ভাই একটা কথা বলছিল, আমি তার সঙ্গে কথা বলতে বলতে বেরিয়ে এসেছিলাম। ওদের এই রাস্তাটা তো মাটি, তাই আস্তে আস্তে ভয়ে ভয়ে বেরোচ্ছিলাম, কারণ ওই সময় কাদা ছিল। সামনে দেখো বন্ধুরা কত জল কাদা। তো আস্তে আস্তে করে আমরা বেরিয়ে আসলাম। তো আমি এখন বাড়ির দিকে রওনা দেবো, তাই অনুমাকে নিয়ে রাস্তায় এসে অনুমাকে ওর মায়ের কোলেই দিয়ে দেবো, দিয়ে আমি বাড়ি চলে আসবো। অনুমাকে ছেড়ে আমার বাড়ি আসতে একদম ইচ্ছে করছিল না, কি মিষ্টি একটা মেয়ে। তো দেখো ভাই গেট খোলাতে ব্যস্ত ছিল, ওই জন্য ক্যামেরা এদিক ওদিক করছিল। তো বেরিয়ে আসলাম। সামনে দেখতে পাচ্ছ এই গাছটা কী গাছ বলো তো? আমরা সবাই জানি এটা কৃষ্ণচূড়া, বাট এটা কৃষ্ণচূড়া নয়। ওরা যেটা বললো ওদের যুক্তি অনুযায়ী কথাটা ঠিক বলেছে। তো চলে আসলাম। দেখো নামখানা ব্রিজ থেকে ওপর থেকে নিচেটা কি সুন্দর দেখতে লাগছে সন্ধ্যের সময়। সেই ছবিটা আমি নিয়েছিলাম, তোমাদের সামনে দেবো বলে। আমার তো ভীষণ ভালো লাগছিল নিচের অংশটা। বন্ধুরা তোমাদের কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো নামখানা ব্রিজকে এখন টাটা বলে চলে আসছি। আমার তো ভীষণ ভালো লাগছিল পড়ন্ত বেলায় আলোটা এবং নদীর প্রতিচ্ছবিটা দেখে খুব সুন্দর লাগছিল নিচের অংশটা। নামখানা থেকে আর সন্ধ্যের সময় ভিডিও নিতে পারিনি, ডাইরেক্ট কাকদ্বীপে এসে ভিডিওটা নিলাম। এটা হচ্ছে আমাদের কাকদ্বীপের কালী মন্দির। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করতে পারলাম না। কালীমাকে দিয়েই, আমাদের সবচেয়ে বড় মা, বড় মাকে দিয়েই আমি আমার ভিডিওটা শেষ করব। বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই একটু আমার ভিডিওটা দেখে দেবে এবং কেমন হলো লাইক কমেন্ট শেয়ার।